আমরা তিন ভাই হিরে মানিক মুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত। আমরা তিন ভাই হিরে মানিক মুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত। তিন ধারা এসে এ সংসারে মিশে, তিন ধারা এসে এ সংসারে মিশে, নিরামিষি খেয়ে খেয়ে হলাম জব্দ, হচ্ছি জব্দ, হলাম জব্দ। আমরা তিন ভাই হিরে মানিক মুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত। দাদা, আমরা তিন ভাই হিরে মানিক আর মুক্ত, আমরা তিন ভাই তিনটে বোর কাছে হয়ে আছি তে তো বিরক্ত। দাদা শুধু তাই নয়, ভাই ভাই মিল তো তোমাদের আছে, তবে হ্যাঁ আমাদের ভাই ভাইয়ের মিলটা কার বলে তোমরা শুধু দেখে যাও।
বর্দা, ও বর্দা, আগুনটা দাও দেন, বিড়িটা ধরাই।
এই আমার ছোট ভাই মুক্ত, এ এত আনহুটকো।
আগুনটা দাও, বিড়িটা ধরাই, আগুনটা দাও।
আমি কি বলি শোন, বড়দের সম্মান কর, বয়স তোর অনেক কম, বিড়িটা আমার কাছে দিয়ে আমি জ্বালিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বর্দা, জীবনে বিড়ি কিনে খাবে না বর্দা।
ভাই অতি কষ্টে কেনাটা বন্ধ করেছি, খাওয়াটা ছাড়তে পারিনি রে ভাই।
ভালো লাইন ধরেছো।
বল।
ওই যে কথা বলছিলাম, তোমার বৌমারা কি শুরু করেছে বলো না বর্দা?
কেন
যেভাবে বারের পর বার, বারের পর বার, বারের পর বার শুরু করেছে, এ তো শরীর শেষ হয়ে যাওয়ার কল হয়ে গেছে।
ভাই? আমি কি বলি শোন, বউ মানে যেটা করছে আমাদের তিন ভাইয়ের ভালোর জন্যই করছে।
দে বাবা, তুমি জানো 2 কেজি ইলিশ মাছ নিয়ে এসে ফ্রিজে রেখে দিতে হয়েছে।
দাদা চিন্তা করতে পারবে, বাড়ি গোটা নিরামিষ খাওয়াচ্ছে, ও নাকি 2 কিলো ইলিশ মাছ এনেছে।
তা মানুষ কি 6 মাস কন্টিনিউ নিরামিষ খাবে?
ওইভাবে ঠাকুর দেবতা হেঁকাতি করিনি ভাই, তোর ভালো হবে না।
তেমনি দিছি
কি বৌমা শাড়ি কিনে দিয়েছিস?
না, বাড়ির বাড়ি দুগা ঝেড়ে দিছি।
তুই যেমন আর মেজোটাও তেমন, তোরা দুজনে হেঁকাতের গোড়া, বুঝেছিস? আচ্ছা আমি যেটা বলছিলাম, তুই আর আমি যেখানে বসে গল্প করছি, কি তাদের মেজো ভাই মানিক সে কোথায় গেল বলতো?
কি? হ্যাঁ,
টিপে টিপে খৈনি মলি, লোকে বলে যখন এতে চুন লাগবে সামান্য। টিপে টিপে খৈনি মলি, টিপে টিপে খৈনি মলি, লোকে বলে যখন এতে চুন লাগবে সামান্য, এতে চুন লাগবে সামান্য, এতে চুন লাগবে সামান্য। বর্দা, তোর কাছে একটু চুন হবে? চুন?
এই আমার মেজো ভাই মানিক যদি 7 দিনে সপ্তাহ হয় 6 দিন চুন চেয়ে খায়। আমি বলছি খৈনি কিনলে চুনটা ফি দেয়, তা সেটাও গুছিয়ে রাখিনি।
আগামীকাল রাতে চুন খুন হয়েছে,
কি হয়েছে?
চুন খুন হয়েছে। তখন ওই মানে ভাত খেয়ে উঠে আমি সবে এসছি, আর খাটে বসে আছি, এবার খৈনি খাবো।
আচ্ছা আচ্ছা,
তোমার বৌমা কি করলো, খৈনির ডিব্বাটা নিয়ে আর জানলা ভিত থেকে পুকুরে ফেলে দেবে না। চুন খুন।
ভাই আমি কি বলি শুনতে হতে মেজো বৌমা চিনি না, মেজো বৌমা হচ্ছে ডাকাত বংশের মেয়ে, কোন দিনের ভিতরে জানলার ফাঁক দিয়ে পুকুরে ছুঁড়ে ফেলে দিয়েছে।
না রে দাদা না, বল।
মেজদা এক কাজ কর, খৈনিতে শশা চুন দিয়ে খাস, একদিন মুঠোখানেক নুন দিয়ে খেয়ে দেখ ভাল লাগবে।
এ এত আনকালচার কথাবার্তা কোথা থেকে শিখেছে বলেন দেখি?
এ তো হেঁকাতে তো।
বিরাট হেঁকাতি। আচ্ছা বড় যে কথা বলছিলাম, বলছি তিনটে বউ কি আরম্ভ করছে বলো?
হ্যাঁ কেন?
ওরা যদি সপ্তাহে সপ্তাহ বারবত করে তা আমরা কি নিরামিষ খেয়ে সিদ্ধ হবো?
আচ্ছা আচ্ছা, ভাই মাথা গরম করিনি, তিনটে বউ যেটা করছে আমাদের তিন ভাইয়ের ভালোর জন্যই করছে।
মোটে নয়, মোটে নয়।
হ্যাঁ
বড় বৌদি আজীবন বারবত করে জানি, হঠাৎ করে মেজে বউ আর ছোট বউ বারবত ধরলো কেন?
হ্যাঁ সেটাই।
দাদা 2 কেজি খাসির মাংস এনে বাড়িতে ঢুকেছি, লাঠি নিয়ে যেরকম কুকুর তাড়া করে ওইভাবে তাড়িয়ে বাসা থেকে বার করে দিল।
আচ্ছা আচ্ছা, কুকুরের মতো বের করে দিয়েছে।
হ্যাঁ, আর একটা দুঃখের কথা বলি, তাহলে আমি ওই কলকে প্রায় নিয়ে আর ওই সামনে ঘাটে পড়ে পড়ে দাঁত মারছি, কাতলা মাছ বুলকে উঠে টিটকারি মারতেছে, বলে আমাদের খাবি নি।
আচ্ছা আচ্ছা, ভাই আমি তো কাছে হাত জুড়ে করেছি, ও মাছটা খাইনি, ওটা মুক্তোর মানসিকের মাছ।
আচ্ছা বলছি বর্দা, হ্যাঁ ওই যে খাসির মাংস আর ইলিশ মাছ ফেলে দিইনি কিন্তু, সব ফ্রিজের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তাই
ওই মাছ আর মাংস বের করে নিয়ে অন্য কোনো জায়গায় ফিস্টি করলে হয় না?
ওই তো আমার জিভে জল এনে দিলি। তোরা হয়তো জানি না আমি একজন বড় মাপের রান্নি।
হ্যাঁ ওই যে জামতলা বাজারে আলোচনা করছিল যে মুক্তের বড়দা গরু পাক রাননি,
এই গরু পাক নয় রে, ওটাকে গুরু পাক বলা হয়।
এত আনেস্কেল কথাবার্তা বলো তো,
এই বিরাট আনাজ খেতে হবে, বর্দার নাম আছে কিন্তু। এই তো মালিপাড়া রান্না করেছে, রান্না বাবা কার বলে, লোক চেটে চেটে খাচ্ছে, চেটে চেটে খাচ্ছে, আঙুল চেটে চেটে খাচ্ছে, কখন মাছের আঙুল কেটে খেয়ে নেয় লোক বুঝতে পারে না।
জিজ্ঞাসা কর।
হ্যাঁ
হ্যাঁ বিরাট নাম ভাজি বলে বিশ্বাস করি না। আচ্ছা আমি কি বলি শোন, তাহলে তুই মাংস এনেছিস আর ভাই মাছ এনেছিস, আমাদের ঘরে পিছনে যে মাঠটা আছে ওই মাঠে মাছ আর মাংস কষে।
হ্যাঁ বলো। হ্যাঁ তিন ভাই বাবু হয়ে বসে,
হ্যাঁ।
বাংলা সঙ্গে দাও পিষে।
বাংলাকে মরে গেছে নিচে খোঁজরা কোথাকার।
অন্তরে অন্তরে দাও আলো দাও, কালিমা কলুষ যত মুছে নিয়ে যাও। অন্তরে অন্তরে দাও আলো দাও, কালিমা কলুষ যত মুছে নিয়ে যাও। জাগো জাগো সুন্দর, তোমার পরশে স্বপ্ন রাঙিয়ে তোলো, নতুন প্রভাত জাগো সময় হলো। জাগো নতুন প্রভাত জাগো সময় হলো। জাগো নতুন প্রভাত জাগো সময় হলো, নতুন প্রভাত জাগো সময় হলো। দেখো, সংসার শুধু ইনকাম করলে খেলে হবে না, সংসারে মঙ্গলের জন্য বার ব্রত করতে হবে। আজকের মঙ্গলবার মঙ্গলচণ্ডীর বার করেছি, কালকের বুধবার লোকনাথ বাবার বার করব, বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার করব, শুক্রবার সন্তোষী মাতার বার করব, শনিবার বড় ঠাকুরের বার করব, আর রবিবার গুরুবার। গুরু গো, তুমি সংসারে কৃপা করো গুরু। বাটি বাটি।
সাকিন মতো চালাচ্ছি কেন, কি হয়েছে?
হরে কৃষ্ণ, সেবা টেবা হয়ে গেছে?
হরে কৃষ্ণ, সেবা করবো কি? তো দেখো তোমার সেবা হয়ে গেছে।
কেন বর্দি?
বাবা, এক পেটি আপেল।
হ্যাঁ গো বর্দি, কদিন শরীরটা এত ঝিমঝিম করতেছে, তা তোমার দেওয়ার বলছে দেখো কেজি খানেক আপেল এনে দেবে, তা তোমার দেওয়ার পেটি ধরে এনে দিয়েছে।
হ্যাঁ, ও তুই তাহলে বার করে আপেল খাচ্ছিস না বল? শরীরে রক্ত বাড়ানোর জন্য আপেল কিনে খাচ্ছি।
না গো বর্দি, কদিন মামুন আমার স্বপ্ন ভরে দাবড়াচ্ছে।
মা মনসা স্বপ্নে তো দাবড়াচ্ছে।
হ্যাঁ গো বর্দি, দাবড়ে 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 দাবড়ে।
হ্যাঁ, দাবড়ে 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 আপেল দোকানে নিয়ে গেছে।
দেখো বর্দি, একদম উল্টো পাল্টা কথা বলবে না বলে দিচ্ছি।
বলবো না, যেভাবে খাচ্ছিস তোরা বাবা গো, কালকে যে 2 কেজি বিলিতি খেজুর নিয়ে এলি, সেটা কি করলি?
ও মা, ও কি আর আছে? ও তো আমি সেটা দিচ্ছি।
ও মা গো, তোর রাক্ষস করে জন্ম তাই না?
দেখো বর্দি, কুলটুল ধরে টানাটানি করবে না।
না, ওই জন্য তোর বাবা নাম রেখেছিল পুতুনা।
হ্যাঁ হ্যাঁ, তুমি রাক্ষসী।
এই ও বাবা, অরিচ আবার বস্তান করতে ঢুকে যাই দেখা। আরে বস্তায় কি রে?
আরে বাবা শশা,
এক বস্তা শশা।
আর বলো না, কালকে বাজারে গেছি, তা শশার এত দাম কম, 5 কেজি শশা কিনেছি 6 টাকা করে কেজি, 5 6 30 টাকা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, ও ও তুই তাহলে বার করে শশা খাচ্ছিস না, হজম শক্তি বাড়ানোর জন্য শশা কিনে খাচ্ছি।
এটা যা বলেছো, আগে যা খেতাম এত অ্যাসিড হতো, এখন বারের বার হচ্ছে আর হজমের হজমও হচ্ছে।
হ্যাঁ বাহ,
তবে বড়দি 5 কেজি শশা কিনেছি, দুঃখ নেই, 5 কেজি শশা একটাও ভালো নয়, সব শশা এইরকম বাঁকা।
হ্যাঁ, তা প্রতিবন্ধী শশা বেঁকা হবে না সোজা হবে?
প্রতিবন্ধী।
ও তো প্রতিবন্ধী শশা এমনি বাঁকা হবে। খা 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 খা,
দেখো বর্দি, আমার আপেল কি সুন্দর স্টিকার মারা, এই দেখো, এই দেখো।
হ্যাঁ হ্যাঁ, খা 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 খা।
ওই দেখো আপেলে সব স্টিকার মারা, মা গো আমার শশা একটা স্টিকার মারানি
কোনোদিন দেখেছিস শশা স্টিকার মারা থাকে কি?
থাকে না।
তারা তিন ভাই মাথার ঘাম পা ফেলে ইনকাম করছে, আর তোরা বার করার নামে ইচ্ছে মতো খেয়ে যাচ্ছিস।
খাসির মাংস বড়ই টেস্টি গো, ওই না খাসি খেতে ভালোবাসি, খাসি খাসি গো।
বাবারে,
ইলিশ মাছের সর্ষে বাটা গো, ও মেজদা কি হেভি হয়েছে খেয়ে দেখো।
এক পিস খেলাম দু পিস খেলাম ভাই, ও ভাই এত ভালো লাগছে রে, ও ভাই ছোট ভাই।
সর্ষে বাটা কাঁচা লঙ্কা গো, ও মেজদা হেভি লাগছে, এক পিস তুমি খেয়ে দেখো।
এক পিস মাংস কোথায় গেল ভাই, ও ভাই গোনা মাংস আউট হয়েছে, ও ভাই ছোট ভাই।
আমার ইলিশ মাছের মাথা কোথায় গো, ও মেজদা মনে হয় বিড়ালে খেয়ে।
আমার গোনা মাংস।
মেজদা আমার ইলিশ মাছের মাথা কোথায় গেল?
হ্যাঁ তাই তো, মাথা তো উদাও হয়ে গেছে।
হ্যাঁ
আমি বলছি থালা তো আমাদের হাতে আছে, তা বিড়াল কুকুর তার লাফিয়ে উঠে খেতে পারে না, কি করে হলো বলতে ভাই?
হ্যাঁ, না
আমার মনে হচ্ছে এই মাছ আর মাংস সব ভূতে খেয়েছে।
তোদের মাছ মাংস কোথায় যায়নি রে ও ভাই, কে খেয়েছে আমি জানি ভাই ভাই।
অমন ঢেস মারা কথা বলো না বডি গো, ও বডি আমি কি করছি খুকি বডি দি বডি গো।
মাছের মাথায় আমি খাইনি গো, ওই না মাছের কাঁটা বড্ডি গো।
এই মাছের মাথা আমি খাইনি, মাছের কাঁটা
তোমার বৌমার পাটি দেখো গো, ও মেজদা সর্ষে বাটা লেগে আছে দেখো।
সর্ষে।
এবারে ধরেছে ধরেছে, বল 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 বল।
এই তো দেখছি খাসির তেল তেল ভাব।
হ্যাঁ
ও ভাই তোর মেজ বৌদি তুলে খেয়েছে খাসি। ও ভাই ছোট ভাই,
মেজদা এরা বার করে মাছ মাংস চুরি করে খাচ্ছে।
মার মার মার।
ও বাবা রে, কি করি রে?
তোরা কি শুরু করেছিস ভাই রে, ওই না পাশের ঘরে কে কাদায় আমার ভাই ভাই রে।
দেখো কি অবস্থা হচ্ছে, দেখো দেখো দেখো।
এ তোকে বলেছি মাছ আর মাংস নিয়ে মাঠে বসে খাবি, মাছ আর মাংস নিয়ে ঘরের মধ্যে ঢুকে পড়েছিস।
বর্দা তুমি জানো না এরা বারবত করে মেজে ছোট বউ এই মাছ আর মাংস ছোঁয়া মেরে তুলে তুলে খাচ্ছে। তুমি সরে যাও, সরে যাও।
ওরে তোরা থাম।
কেন তোর মিছে বার খেলি তুই মাংসের হাড়?
ইলিশ মাছ করেছে সবাই।
হিরে মানিক দুই ভাই, বৌমাদের দোষ নাই।
হ্যাঁ হ্যাঁ, বার করে এরা শুধু করে খাই খাই,
মেজদা
ছোট ভাই বাড়ি আন দেব ধোলাই, ছোট ভাই বাড়ি আন দেব ধোলাই। কেন তোর মিছে বার খেলি তুই মাংসের হাড়?
ইলিশ মাছ করেছে সবাই।
হিরে মানিক দুই ভাই, বৌমাদের দোষ নাই।
বারে করে এরা শুধু করে খাই খাই।
মেজদা
ছোট ভাই বাড়ি আন দেব ধোলাই, ছোট ভাই বাড়ি আন দেব ধোলাই, ছোট ভাই বাড়ি আন দেব ধোলাই।
ছোট ওই ভাই বৌমাকে হেঁকাতে করে মারতে যাসনি, তুই যতবার বৌমাকে মারতে গেছিস মার খেয়ে ফিরে এসেছিস।
বর্দা আমি যে কথা বলছিলাম, আমি বলছি তুমি ভালো করে ওদের জিজ্ঞাসা করে দেখো তোমার বৌমাদের, ওরা এই যে মাছ মাংস খেয়েছে কি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি জিজ্ঞাসা করছি।
বল।
আচ্ছা মেজো বৌমা, তুমি কি মাংস খেয়েছো মা?
হরে কৃষ্ণ, তোমার কি মনে হয় বর্দা, তুমি বলো তো সারাদিন উপোস করে কেউ ওই খাসির মাংস খেতে পারে? আমি আপেলের পেটি ছুঁয়ে দিব্যি করছি, আমি মাংস খাইনি।
অবজেকশন মিলর্ড।
হ্যাঁ
হে শালা কোর্টের মই ঢুকতি কেন?
আমি বলছি বড়দা, আপেলের পেটি কিন্তু দেবতার মধ্যে পড়ে না।
না।
হ্যাঁ, ও কি ঠাকুর দেবতা নাকি আপেল পেটি?
আচ্ছা তাহলে আমি ছোট বৌমাকে জিজ্ঞাসা করি। ছোট বৌমা, তুমি কি মাছ খেয়েছো মা?
দেখো বড়দা, আমি যাহা বলিব সত্যি বলিব, সত্য বই মিথ্যা বলিব না। আমি এই শশার বস্তা ছুঁয়ে দিব্যি করিতেছি, আমি ওই মাছ ভক্ষণ করি নাই।
No sir, no sir, no sir.
এই, তুই কেন বাড়িটা থানা মনে করেছিস?
এই রে, কদিন থানায় পুলিশ গাড়ি চাইলে বারবার থানার মধ্যে চলে যাচ্ছি। তবে পর্দা, শশার বস্তা কিন্তু কোনো দেবতার মধ্যে পড়ে না।
হ্যাঁ এটা যা বলেছিস।
আচ্ছা বড়, তাহলে ওরা কেউ খায়নি, তাহলে আমরা অভিশাপ দিই।
না না না, অভিশাপ দিবি?
হ্যাঁ হ্যাঁ।
দে অভিশাপ দে, দে অভিশাপ দে।
না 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 ভাই না, আরে তুমি
আটি বাটি কলম কাটি গো, কই না যে খেয়েছে তার মা।
কেন কেন থাকবে কেন বৌমা, থাকবে কেন? আমি এখানে রহস্যের গন্ধ পাচ্ছি।
কি দোষ করেছি না খেয়েছি আমি,
দাদা তোর কাছে আছে কি ঘাস মারা বিষ?
হ্যাঁ মেয়েদা ঠিক কথা বলেছে।
ঘাস মারা বিষ কি করি ভাই?
ওই ঘাস মারা বিষ খাইয়ে লিভার আর ফুসফুস সব চুইয়ে নিয়ে আয়।
সংসার সুখের হয় রমণীর গুণে,
তাই তোমার এনেছি জেনে শুনে।
ডবল এস।
হ্যাঁ মেজো বৌমা কি বলি শোনো, যদি বারবো তো করতে হয় বড়দির থেকে শিখে নাও।
কি দোষ করেছি না খেয়েছি আমি,
দাদা তোর কাছে আছে কি ঘাস মারা বিষ?
সংসার সুখের হয় রমণীর গুণে,
তাই তোমার এনেছি জেনে শুনে।
সুন্দর দা বলে ভাই রামকৃষ্ণ লেখে তাই, সুন্দর দা বলে ভাই রামকৃষ্ণ লেখে তাই। মেজদা
ছোট ভাই বাড়ি আন দেব ধোলাই, ছোট ভাই বাড়ি আন দেব ধোলাই, ছোট ভাই বাড়ি আন দেব ধোলাই।
আমি কি বলি শোন, এইভাবে হেঁকাদি করে ঝগড়া মারামারি করিনি, ভালো লাগছে না ভাই। আমি কি বলি শোন, তোরা সবাই জানিস বড় বৌদি 7 দিনে 7টা বার করে।
আমি বলছি বড়, তুমি জানো আমি কি বলছি শোনো, আমি বলছি ওরা কেন হঠাৎ করে যে বারবতরা ধরলো, হ্যাঁ মেজো বউ ছোট বউ, এইটা একটু ভালো করে জিজ্ঞাসা করে দেখো।
বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক বলেছিস, তাহলে আমি জিজ্ঞাসা করছি। আচ্ছা মেজো বৌমা, তোমার এই বার করার উদ্দেশ্য কি মা?
সত্য কথা বলতে কি জানো বার্দা, আমার সামনে রোজ রোজ বাড়তি ছোলা, সাবু, লেবু, কলা, আপেল ইত্যাদি ইত্যাদি জিনিস খাবি, তাই দেখে তো কেনে পড়ে বার করা।
আচ্ছা আচ্ছা,
বাবারে, সোনার সংসারে কেন ঢোকাচ্ছে বাবারে, কি করি রে, সে মারার আগে সরে গেছে।
এইভাবে ঝগড়া সাথী করিনি ভাই। আমি কি বলি শোন, তোরা তো সবাই জানিস বড় বৌদি 7 দিনে 7টা নিরামিষ করে।
এই জিজ্ঞেস কর, নাকে আবার কাপড় দিয়ে বসে আছে মাছ খেয়ে। এই
আচ্ছা মেজো বৌমা, তুমি কি মাংস খেয়েছো মা?
ওটা বলে ওই ছোট বৌমা, ছোট বৌমা,
আচ্ছা ছোট বৌমা, আচ্ছা ছোট বৌমা, তুমি কি মাংস খেয়ে ওই মাছ খেয়েছো মা?
এই খোল, কাপড় খোল।
দেখো বড়দা, আমি মাছ খেয়েছি, তবে আমার এই বার করার একদম ইচ্ছা ছিল না। একদিন সকালবেলা বারান্দায় বসে আছে, মেয়ে দিয়ে আমার সামনে বসে বসে এরকম বড় বড় আপেল খাচ্ছে, ঘুরে একবারের জন্য বলো না যে ছোট তুই একটা খা। ওই লোভে পড়ে আমি তো এই বারবতগুলো করছি।
মেজদা, এরা কোন লাইন ধরলো বলো দিনি?
এরা মনে হচ্ছে কই খালি লাইন ধরেছে।
তোদের দুজনের জন্য সংসারে যত অশান্তি, ঠিক আছে, তোর বরবৌদি হতে বারবোধ করবে না। তোরা সবাই জানিস বরবৌদি 7 দিনে 7টা বার করে, তাহলে বরবৌদি খাচ্ছে নিরামিষ আর তোরা খাচ্ছি আমিষ। তাই আমি চিন্তা ভাবনা করেছি তোরা এই সংসারে সব আলাদা হয়ে যা।
অবজেকশন মিলন।
ওই যাবে,
হে শালা কোটের মই ঢুকতি কেন? কি হয়েছে? আমরা আলাদা?
হ্যাঁ হ্যাঁ, সংসার আলাদা হয়ে যা
তুমি এই সেটিং টিম ভেঙে দেবে?
একদম।
তোমার ভুল হচ্ছে বর্দা।
কেন
আমি রোহিত শর্মা, তুমি ভা দরমা, ওর আছে বল করার ক্যালমা। এই আসতে বৌদিরা বসে আছে।
বললি বললি
এই সেটিং টিমটা ভেঙে গেলে এইসব আম্পায়ারের আর কি হবে?
ভাই? আমি কি বলি শোন, তোদের আম্পায়ার কাছে চিন্তা করতে হবে না, তোরা সব সংসার থেকে আলাদা হয়ে যা।
তাহলে ওই কথা, আমরা আলাদা, ওই কথা রইলো।
একদম একদম আলাদা হয়ে যা।
তুমি বাইরের থেকে চাল কিনে আনবে, আমরা খাবো।
আচ্ছা, কি হয়েছে?
তুমি বাইরে থেকে চাল কিনে আনবে, আমরা খাবো।
আচ্ছা আচ্ছা, দাদা চিন্তা করতে পারবে, চাল কেনা কথাটা পরিষ্কার বলতে পারছে, কিন্তু চালটা রান্না করে খাবে ওটা আর পরিষ্কার করে বলতে পারছে না। ভাই আমি কি বলি শোন, তোরা সবাই জানিস এই ছোটবেলা থেকে আমার সংসারের প্রতি অনেক পরিশ্রম আছে আর অনেক কষ্ট করে সংসার আমি বুকের মধ্যে আংড়ে রেখেছি। আমি একবার যখন কথাটা মুখতে বের করেছি, তোরা সব সংসার আলাদা হয়ে যা।
দাঁড়াও, তুমি কি কথা বলছো? তুমি কি বলছো? তুমি তো আবার একদিন বলেছিলে যে কৌশল্যা আমাদের একান্নবর্তী পরিবার, আমরা কোথাও আলাদা হবো না, কোথাও ভিন্ন হবো না, আমরা তিন ভাই একসঙ্গে থাকবো। সেই এইটুকু জিনিস হলেও ছোটবেলা থেকে আমরা তিন ভাই ভাগ করে খেয়েছি। আজকের এইভাবে বললে ওরা কোথায় গিয়ে দাঁড়াবে? তুমি তো বলেছিলে সারা জীবন আমরা একই রক্তের বন্ধনে থাকবো। মেজো ছোট, তোর একটা কথা বলি রে বোন, কার উপরে হিংসা করে বারবত করলে সংসারে শান্তি ফিরে আসে না। তাই বলছি বোন, আয় না, সবকিছু ভুলে গিয়ে আমাদের এই সোনার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে তুলে।
বড়দি,
লক্ষ্মীর সংসারে শ্রীনারায়ণ সব কিছু করে সুন্দর, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সব ব্যথা দূর হয়ে যায়। লক্ষ্মীর সংসারে শ্রীনারায়ণ সব কিছু করে সুন্দর, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সব ব্যথা দূর হয়ে যায়। লক্ষ্মীর সংসারে শ্রীনারায়ণ সব কিছু করে সুন্দর, সব কিছু করে সুন্দর।
আনন্দ আর হাসি গান ভরে যায় পৃথিবীর প্রাণ।
আনন্দ আর হাসি গান ভরে যাক পৃথিবীর প্রাণ।
হয়ে যায়
এ জীবন, ভরে যায় এ জীবন।
স্নেহ প্রীতি মমতা লক্ষ্মীর সংসারে শ্রীনারায়ণ সব কিছু করে সুন্দর। সুখেরই ঘর ভরে কানায় কানায়, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সব ব্যথা দূর হয়ে যায়। লক্ষ্মীর সংসারে শ্রীনারায়ণ সব কিছু করে সুন্দর, সব কিছু করে সুন্দর, সব কিছু করে সুন্দর।